আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমি সূরা আ'রাফের পঁয়ষট্টি আয়াত থেকে সত্তর আয়াত পর্যন্ত বাংলা অনুবাদ সহ ধীরে ধীরে তেলাওয়াত করব ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإلى عاد أخاهم هودا قال يا قوم اعبدوا الله ما لكم من إله غيره أفلا تتقون. আমি আদ জাতির নিকট তাদের ভাই হুদকে পাঠালাম। তিনি বললেন, হে আমার সম্প্রদায়, আল্লাহর দাসত্ব করো, তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নেই। তবু কি তোমরা ভুল পথ থেকে বেঁচে চলবে না?
قال الملأ الذين كفروا من قومه إنا لنراك في سفاهة وإنا لنظنك من الكاذبين.
সম্প্রদায়ের সর্দাররা যারা একথা মানতে অস্বীকার করছিল, এর জবাবে বলল, আমরা তো দেখছি তুমি বোকামিতে পড়ে আছো, আর আমরা মনে করি তুমি মিথ্যাবাদী।
قال يا قوم ليس بي سفاهة ولكني رسول من رب العالمين.
হুদ বললেন, হে আমার সম্প্রদায়, আমি বোকামিতে পড়িনি, বরং আমি রাব্বুল আলামিনের পক্ষ থেকে রাসূল।
উবাল্লিগুকুম রিসালাতি রব্বি ওয়া আনা লাকুম নাসিহুন আমিন।
আমি তোমাদেরকে আমার রবের বাণী পৌঁছাই এবং আমি তোমাদের এমন হিতকামী যার উপর ভরসা করা যায়।
আওয়া আজিবতুম আন জাআকুম যিকরুম মির রাব্বিকুম আলা রাজুলিন মিনকুম লিয়ুনযিরাকুম ওয়াযকুরু ইয জাআলাকুম খুলাফাআ মিন বা'দি কওমি নূহিন ওয়া যাদাকুম ফিল খালকি বাসতাহ ফাযকুরু আলা আল্লাহি লাআল্লাকুম তুফলিহুন।
তোমরা কি এ কারণে অবাক হচ্ছ যে তোমাদের সম্প্রদায়ের তোমাদের সম্প্রদায়েরই এক লোকের মারফতে তোমাদের কাছে তোমাদের রবের উপদেশ এসেছে, যাতে সে তোমাদেরকে সাবধান করে দেয়? একথা ভুলে যেও না যে তোমাদের রব নূহের সম্প্রদায়ের পর তোমাদেরকে তাদের জায়গায় বসিয়েছেন এবং তোমাদেরকে খুব শক্তিশালী করে দিয়েছেন। সুতরাং আল্লাহর কুদরতের মহিমার কথা মনে রেখো, হয়তো তোমরা সফল হবে।